বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আগামী দিনে নির্বাচনের পরে যে সরকার হবে সেটা জাতীয় সরকার, তাই সংস্কার নিয়ে কারো চিন্তা নেই বলেও মনে করেন তিনি। রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে গণফোরামের কাউন্সিলে তিনি একথা বলেন। এ সময় আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, স্বৈরাচারের দোসররা আবার বাংলাদেশে বিভিন্নভাবে ষড়যন্ত্রের কার্যক্রম শুরু করেছে, দেশকে অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে বিগত স্বৈরাচাররা। আগামীর বাংলাদেশ বিনির্মাণে এই ষড়যন্ত্র ঠেকাতে হবে বলে জানান আমির খসরু। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে একটি শান্তিপূর্ণ উপায়ে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখা হবে বলেও জানান তিনি। অনুষ্ঠানে গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন বলেন, বর্তমান পরিস্থিতি বিবেচনায় দলীয় ঐক্য প্রতিষ্ঠার বিকল্প নেই।
এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমাকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে গণতান্ত্রিক প্রক্রিয়া যাওয়া ছাড়া আর কোনো পথ নাই। এই জন্য আমাদেরকে এই প্রক্রিয়া যাতে সুস্থভাবে আমরা চালিয়ে নিতে পারি, সেই জন্য আমরা একসাথে কাজ করতে হবে।